1987 সালের রাজস্থানের শিকর জেলার দেওরালা গ্রামের একটা খবর পুরো দেশকে স্তম্ভিত করে দেয়। সেই খবরটি হলো, রূপ কানোয়ার নামে 18 বছরের এক মহিলার তার স্বামীর জ্বলন্ত চিতায় সতী হওয়ার ঘটনা। এটাই ভারতবর্ষের অফিসিয়ালি লাস্ট রিপোর্টেড সতী কেস। পুরো বিষয়টি হলো এই রকম। 1987 সালের জানুয়ারি মাসে মাল সিং নামে এক ব্যক্তির সাথে রূপ কানোয়ারের বিয়ে হয়। বিয়ের কয়েক মাসের মধ্যেই মাল সিং মারা যায়। এরপর রূপ কানোয়ার নববধূর সাজে তার স্বামী মাল সিংয়ের জ্বলন্ত চিতায় ঝাঁপ দিয়ে সতী হয়। রূপ কানোয়ার সতী হবে এই খবর পুরো গ্রামে দাবানলের মতো ছড়িয়ে পড়ে। দেখতে দেখতে কয়েক হাজার মানুষের ভিড় জমে যায়। কয়েক হাজার গ্রামবাসীর চোখের সামনে 18 বছরের রূপ কানোয়ার সতী হয়। আশ্চর্যের বিষয় এই যে সেই সময় একজনও রূপ কানোয়ারকে বাধা দিতে এগিয়ে আসেননি। সেই সময় কিছু মিডিয়া রিপোর্ট অনুযায়ী গ্রামবাসীদের বক্তব্য ছিল রূপ কানোয়ার স্বেচ্ছায় সতী হয়েছিল, যদিও এত বছর পরে সে কথার সত্যতা যাচাই করা সম্ভব নয়। আরও আশ্চর্যের বিষয় হল, এই ঘটনাকে গৌরবান্বিত করার জন্য মাত্র কয়েকদিন বাদে যে জায়গায় রূপ কানোয়ার সতী হয়েছিল ঠিক সেই জায়গায় স্থানীয় লোকেরা একটি সমাধি মন্দির তৈরি করে এবং সেখানে প্রায় 2 লক্ষ লোকের সমাগম হয়। রূপ কানোয়ারের এই ঘটনা রাজস্থানের হাইকোর্ট পর্যন্ত গড়ায়, কিন্তু কোনো সন্তোষজনক রেজাল্ট পাওয়া যায়নি। সেই সময় তৎকালীন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী পি চিদম্বরম রাজস্থান সরকারের কঠোর সমালোচনা করেন। বিভিন্ন মহল থেকে সমালোচনার জেরে রাজস্থানের তৎকালীন মুখ্যমন্ত্রী হরিদেব যোশী মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন। এই ঘটনার ঠিক পরেই চমকে ওঠার মতো একটি তথ্য সামনে আসে, তা হল রূপ কানোয়ার কেস দেওরালা গ্রামের প্রথম সতী হওয়া কেস নয়, এটি ওই গ্রামের তৃতীয় সতী হওয়ার ঘটনা। রূপ কানোয়ারের ঘটনার পরেই রাজস্থান সরকার সতী প্রহিবিশন অ্যাক্ট 1987 চালু করে। 1947 সাল থেকে 1987 সাল পর্যন্ত দেশে মোট 28টি সতী হওয়া বা সতী হওয়ার অ্যাটেম্প্ট করার কেস নথিভুক্ত হয়। এখানে বলে রাখা দরকার, এই 28টি কেস যা শুধুমাত্র সরকারি খাতায় নথিভুক্ত হয়েছে, এছাড়াও আরও অসংখ্য সতী হওয়ার ঘটনা ঘটেছে যার কোনো হিসাব নেই। রূপকানোয়ার কেস অফিসিয়ালি ভারতের শেষ সতী কেস বলে ধরা হয়, যদিও এরপরেও আরও 24 জন সতী হওয়ার অ্যাটেম্প্ট করেছিল, কিন্তু পুলিশ এবং স্থানীয় প্রশাসন সেই ক্ষেত্রে তাদের সতী হওয়া আটকে দেয়। রিসেন্টলি 2023 সালে গুজরাতে সঙ্গীতা নামে এক মহিলা সবরমতী নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে এবং সে তার সুইসাইড নোটে লিখেছিল যে তার স্বামীর মৃত্যুর পর তার শ্বশুরবাড়ির লোকজন তাকে সতী হওয়ার জন্য প্রেশারাইজ করছিল, সেই কারণে সে বাধ্য হয় আত্মহত্যা করতে।
এই ঘটনায় এটা স্পষ্ট যে একবিংশ শতাব্দীর আধুনিক যুগেও সমাজের কিছু স্তরে এখনও Sati Pratha চলছে। এসব ক্ষেত্রে হয়তো মৃত স্বামীর সঙ্গে একই চিতায় তার স্ত্রীকে পুড়িয়ে হত্যা করা হচ্ছে না, কিন্তু এমন উপায়ে সেই মৃত স্বামীর স্ত্রীকে হত্যা করা হচ্ছে যা আপাত দৃষ্টিতে আত্মহত্যা বলে মনে হয়। আজকের পডকাস্টে জানার চেষ্টা করব Sati Pratha কিভাবে শুরু হয়েছিল এবং কিভাবে এই প্রথা ভারত থেকে অ্যাবলিশ করা হয়। সতী শব্দটি সংস্কৃত শব্দ সত্য থেকে এসেছে। সতী শব্দের আক্ষরিক অর্থ হল লয়াল অ্যান্ড ট্রুথফুল ওয়াইফ। কিন্তু Sati Pratha বা সতীদাহ প্রথা অনুযায়ী সতী শব্দের অর্থ হল সহগমন বা সহমরণ। পুরাণ অনুযায়ী সতী হল দেবী উমার অপর নাম। দেবী উমা ভগবান শিবের প্রথম স্ত্রী। অনেকের মতে দেবী সতীর পিতা রাজা দক্ষ একবার এক যজ্ঞের আয়োজন করেন এবং সেই যজ্ঞানুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ করলেও ইচ্ছাকৃতভাবে ভগবান শিবকে আমন্ত্রণ জানাননি। এতে দেবী সতী প্রচণ্ড অপমানিত বোধ করেন এবং যজ্ঞের আগুনে ঝাঁপ দিয়ে আত্মবিসর্জন করেন। অনেকের মতে এখান থেকেই Sati প্রথার সূচনা হয়, কিন্তু এই ধারণাটি একান্তই ভুল, কারণ নিয়ম অনুযায়ী কোনো মহিলা কেবলমাত্র তখনই সতী হতে পারে যখন তার স্বামীর মৃত্যু হয়। স্বামী বেঁচে থাকতে কোনো মহিলা সতী হতে পারে না। কাজেই দেবী সতীর যজ্ঞের আগুনে আত্মাহুতি কোনো মতেই সতী প্রথার সঙ্গে যুক্ত নয়। যদি রিলিজিয়াস পয়েন্ট অফ ভিউ থেকে Sati প্রথার উৎপত্তি খুঁজে বের করার চেষ্টা করা হয়, তাহলে দেখা যাবে সবথেকে পুরানো বেদ ঋগ্বেদের কোথাও Sati প্রথার কোনো উল্লেখ নেই। শুধু ঋগ্বেদ নয়, কোনো বেদেই Sati প্রথার কোনো উল্লেখ পাওয়া যায় না। হিন্দু ধর্মে বেদের পর সবথেকে বেশি ইনফ্লুয়েন্সিয়াল টেক্সট হল রামায়ণ, মহাভারত। রামায়ণে রাম বনবাসে যাবার পর রামের শোকে কাতর হয়ে তার পিতা দশরথের মৃত্যু হয়। দশরথের মৃত্যুর পর তার স্ত্রী কৌশল্যা কিংবা লঙ্কার রাজা রাবণের মৃত্যুর পর তার স্ত্রী মন্দোদরী কেউই Sati Pratha অনুসরণ করেননি। অর্থাৎ রামায়ণে Sati প্রথার কোনো উল্লেখ পাওয়া যায় না। মহাভারতে শুধুমাত্র একটি জায়গায় Sati প্রথার উল্লেখ পাওয়া যায়, আর তা হল রাজা পাণ্ডুর মৃত্যুর পর তার দ্বিতীয় রানী মাদ্রী Sati প্রথার অনুসরণ করেছিল। কিন্তু এটা নিয়েও অনেক মতভেদ আছে। অনেক পণ্ডিতের মতে রাজা পাণ্ডুর মৃত্যুর পর তার দ্বিতীয় স্ত্রী মাদ্রীর সহমরণের যে উল্লেখ পাওয়া যায় তা অনেক পরে মহাভারতে অন্তর্ভুক্ত করা হয়েছে।
খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী থেকে খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দী পর্যন্ত ভারতে হিন্দু ধর্ম এবং বৌদ্ধ ধর্মের মধ্যে নিরন্তর সংঘাত চলেছিল। সেই সময় যদি ভারতে সতীদাহ প্রথার মতো কোনো অমানবিক প্রথা হিন্দু ধর্মে প্রচলিত থাকত, তবে বৌদ্ধ ধর্মের কেউ না কেউ এই প্রথার অবশ্যই ক্রিটিসাইজ করত। বৌদ্ধ ধর্মের ইতিহাসে বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়ে হিন্দু ধর্মের ক্রিটিসাইজ করা হয়েছে, কিন্তু সতীদাহ প্রথা নিয়ে কোথাও কোনো ক্রিটিসিজমের উল্লেখ পাওয়া যায় না। পরবর্তীকালে খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে গ্রিক পর্যটক মেগাস্থেনিস ভারতে আসেন। মেগাস্থেনিসের বিবরণেও সতীদাহ প্রথার কোনো উল্লেখ পাওয়া যায় না। এইসব ঘটনা থেকে একথা প্রমাণ হয় যে সেই সময় ভারতবর্ষে সতী প্রথার প্রচলন ছিল না। ইতিহাসে সতীদাহ প্রথার প্রথম প্রমাণ পাওয়া যায় পঞ্চম শতাব্দীতে। ঐতিহাসিক অ্যালেক্স মাইকেলের মত অনুযায়ী প্রথম সতীদাহ প্রথার ইনস্ক্রিপশন পাওয়া যায় 463 খ্রিস্টাব্দে নেপালে, এরপর 510 খ্রিস্টাব্দে ভারতে। মধ্যপ্রদেশে গুপ্তযুগের এরান ইনস্ক্রিপশন ভারতে সতীদাহ প্রথার প্রথম ঐতিহাসিক প্রমাণ বলে ধরা হয়। এরান ইনস্ক্রিপশনের সময়কাল পঞ্চম শতাব্দী। এরান ইনস্ক্রিপশনের বর্ণনা অনুযায়ী রাজা ভানুগুপ্তের প্রধান সেনাপতি গোপরাজা এরান যুদ্ধে নিহত হবার পর তার স্ত্রী সতী হয়েছিল। এছাড়াও দক্ষিণ ভারতে দশম শতাব্দীতে থিরুভালানগারু কপার প্লেটে সতী প্রথার বিবরণ পাওয়া যায়। থিরুভালানগারু কপার প্লেটের বিবরণ অনুযায়ী চোল সাম্রাজ্যের রাজা প্রথম রাজেন্দ্র চোলের গ্র্যান্ডমাদার ভনাভানমা দেবী তার স্বামীর মৃত্যুর পর সতী হয়েছিল। দশম শতাব্দীতে ভারতে আসা ইরানিয়ান পর্যটক আলবেরুনির বিবরণে সতীদাহ প্রথার উল্লেখ পাওয়া যায়। আলবেরুনির বর্ণনা অনুযায়ী ভারতে সে সময় সতী প্রথা বাধ্যতামূলক ছিল না। সেই সময় সতী প্রথা মৃত স্বামীর বিধবা স্ত্রীর ইচ্ছা অনুসারে হতো। পরবর্তীকালে 1400 শতাব্দীতে ভারতে আসা মরক্কোর পর্যটক ইবন বতুতা তার বিবরণে লিখেছেন যে তিনি ভারতে থাকাকালীন তিনটি সতীদাহ প্রথার ঘটনা দেখেছেন। যদি ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে সতী প্রথাকে দেখা হয়, তবে দেখা যাবে যে আমাদের দেশে মুসলিম আক্রমণের সময় থেকে এই প্রথা বাড়তে থাকে। ঐতিহাসিকদের মতে 5th century থেকে 10th সেঞ্চুরির মধ্যবর্তী সময়ে সতী প্রথা গ্র্যাজুয়ালি বাড়তে দেখা যায়। প্রথম দিকে এই প্রথা সমাজের উঁচু জাতির মধ্যেই সীমাবদ্ধ ছিল, স্পেশালি রাজপুত জাতির মধ্যে। পরবর্তীকালে এই প্রথা ব্রাহ্মণ এবং অন্যান্য ক্ষত্রিয় বংশের মধ্যেও প্রচলিত হয়।
ধীরে ধীরে যখন ইসলামিক আক্রমণ এবং অত্যাচার বাড়তে থাকে, তখন সতী প্রথার জায়গায় জহর প্রথার প্রচলন হয়। জহর প্রথা হল যুদ্ধক্ষেত্রে স্বামী নিহত হলে মুসলিম হামলাকারীদের অত্যাচারের হাত থেকে বাঁচতে মহিলারা একসঙ্গে আগুনে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন দিত। জহর প্রথার উল্লেখ সর্বপ্রথম 1711 খ্রিস্টাব্দে পাওয়া যায়, যখন মীর কাসিম হিন্দু প্রদেশ আক্রমণ করেন। অরর যুদ্ধে সিন্ধু প্রদেশের রাজা দাহিরের মৃত্যু হয়। রাজা দাহিরের মৃত্যুর পর তার প্রথম স্ত্রী রানীবাই আরও অনেক মহিলার সঙ্গে আগুনে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন করেন। এই ঘটনা ভারতবর্ষের ইতিহাসে প্রথম জহর প্রথা। রাজা দাহিরের দ্বিতীয় স্ত্রী এবং তার দুই মেয়ে জহর প্রথা অনুসরণ করেনি। পরবর্তী সময়ে মীর কাসিম এবং তার লোকজন তাদের বন্দি করে সেক্স স্লেভ বানায়। এই ঘটনার পরেই হিন্দু মহিলারা নিজেদের সম্মান রক্ষা করার জন্য দেশের বিভিন্ন প্রান্তে জহর প্রথার অনুসরণ শুরু করেন। যেমন 1400 শতাব্দীতে আলাউদ্দিন খিলজি চিতোর দুর্গ আক্রমণের পর চিতোরের রানী পদ্মাবতীর জহর এবং কর্ণাটকে তুগলক আক্রমণের পর কাম্পিলি রাজবংশের জহর বিশেষভাবে উল্লেখযোগ্য। এরপর থেকেই দেশের বিভিন্ন স্থানে স্বামীর মৃত্যুর পর তার বিধবা স্ত্রীর স্বেচ্ছায় বা অনিচ্ছায় সতী হওয়ার প্রবণতা বাড়তে থাকে। একই সঙ্গে Sati Pratha বা জহর প্রথা অনুসরণকারী মহিলাদের সমাজে হাই রেসপেক্ট এবং দেবীর সম্মান দেওয়া হতো। Sati Pratha শুধুমাত্র হিন্দু ধর্মের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, শিখ সম্প্রদায়ের মধ্যেও সতী প্রথার প্রচলন ছিল। তার প্রমাণ পাওয়া যায় 1839 সালে রাজা রঞ্জিত সিংয়ের মৃত্যুর পর তার চার রানী Sati Pratha অনুসরণ করেছিলেন। মুসলিম শাসন চলাকালীন ভারতবর্ষে Sati Pratha এবং জহর প্রথার ব্যাপক প্রচলন হয়। তার প্রধান এবং প্রথম কারণ হল স্বামীহারা বিধবা মহিলাদের নিরাপত্তাহীনতা। স্বামীর মৃত্যুর পর বিশেষ করে উঁচু বংশের মহিলারা নিজেদের মান সম্মান বাঁচাতে Sati Pratha বা জহর প্রথা পালন করতেন। 1800 শতাব্দীতে ব্রিটিশ শাসন চলাকালীন সময়ে ভারতে সতী প্রথার আশ্চর্যজনক তথ্য সামনে আসে। আর তা হল, প্রাচীন এবং মধ্যযুগীয় ভারতবর্ষে যত সতী প্রথার ঘটনা ঘটেছিল তার থেকে বহুগুণ বেশি Sati প্রথার ঘটনা ঘটেছিল এই সময়ে। তার মধ্যে সবথেকে বেশি Sati প্রথার ঘটনা ঘটেছিল অবিভক্ত বাংলায়। সেই সময় বাংলায় Sati প্রথার প্রচলন ছিল সবথেকে বেশি। তার প্রথম কারণ হল, সেই সময় বাংলার ব্রাহ্মণদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা ছিল যে Sati Pratha বেদ অনুসারে সঠিক।
এই সময়ে অর্থাৎ ব্রিটিশ আমলে সতী প্রথার আরও একটি কারণ ছিল স্বামীহারা অসহায় বিধবা মহিলার সম্পত্তি দখল করা। এই সমস্ত কারণে সেই সময় ভারতবর্ষে, বিশেষ করে বাংলায় Sati Pratha ব্যাপক আকার ধারণ করেছিল। সতী প্রথার ব্যাপকতা এবং ভয়াবহতা দেখে তৎকালীন ব্রিটিশ সরকার পুরো দেশব্যাপী 1815 সাল থেকে 1824 সাল পর্যন্ত একটা সার্ভে করে। এই সার্ভেতে দেখা যায় যে এই 10 বছরে পুরো দেশে 6000-এর বেশি সতী হওয়ার ঘটনা ঘটেছে। এবার আলোচনা করব সেই সব মানুষ সম্বন্ধে যারা সতী প্রথার বিরোধী ছিলেন এবং এই অমানবিক প্রথাকে বন্ধ করার চেষ্টা করেছেন। অনেক ঐতিহাসিকের মত অনুযায়ী বিভিন্ন মুসলিম শাসক এই Sati প্রথার বিরোধী ছিলেন, যেমন মোহাম্মদ বিন তুগলক, হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর, আওরঙ্গজেব প্রভৃতি মুসলমান শাসক Sati প্রথার বিরোধী ছিলেন এবং তারা তাদের রাজত্বে Sati Pratha নিষিদ্ধ করেছিলেন। ছত্রপতি শিবাজী মহারাজ এবং তৃতীয় শিখ গুরু গুরু অমরদাস সাহেব Sati প্রথার চরম বিরোধী ছিলেন। অন্যদিকে 1515 সালে গোয়ার Portuguese governor Alfonso de Albuquerque গোয়াতে Sati Pratha নিষিদ্ধ করেছিলেন। আলফানসো ডি আলবাকার্কি প্রথম ইউরোপিয়ান যিনি Sati Pratha নিষিদ্ধ করেছিলেন। 1811 সালে রাজা রামমোহন রায়ের দাদা জগমোহন রায়ের মৃত্যু হলে তার স্ত্রীর ইচ্ছার বিরুদ্ধে জোর করে তাকে সতী করা হয়। রাজা রামমোহন রায়ের দাদা জগমোহন রায়ের জ্বলন্ত চিতায় তার বিধবা স্ত্রীকে জীবন্ত পুড়িয়ে হত্যা করা হয়। এই ঘটনায় রাজা রামমোহন রায় মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। তিনি প্রতিজ্ঞা করেন এই অমানবিক প্রথাকে বন্ধ করার জন্য তিনি আজীবন লড়াই করবেন এবং এর শেষ দেখে ছাড়বেন। তিনি সমস্ত হিন্দু ধর্মগ্রন্থ পড়া শুরু করেন এবং কোনো হিন্দু গ্রন্থেই তিনি Sati প্রথার কোনো রকম উল্লেখ পাননি। এরপর তিনি Sati প্রথার বিরুদ্ধে প্রচার শুরু করেন। রাজা রামমোহন রায় তৎকালীন গভর্নর উইলিয়াম বেন্টিংয়ের কাছে এই কুপ্রথা বন্ধের জন্য আর্জি জানান। অবশেষে 1829 সালে রাজা রামমোহন রায়ের অদম্য লড়াই এবং তৎকালীন ব্রিটিশ গভর্নর উইলিয়াম বেন্টিংয়ের সহযোগিতায় সতী অ্যাবলিশন অ্যাক্ট পুরো দেশে লাগু করে Sati Pratha নিষিদ্ধ এবং বেআইনি ঘোষণা করা হয়।